এই সেই ভাটরা বিল, যে বিলে আমরা এই মুহূর্তে প্রচন্ড এই জলস্রোতে অত্যন্ত আকস্মিকতার মুহূর্ত মনে হচ্ছে এবং সেই জলস্রোত আর ধাপে ধাপে এগিয়ে আসছে। এই জলস্রোতে আমরা যে হেঁটে বেড়াচ্ছি এর মজাই আলাদা।
এটা মাধাইপুর, আর সামনে যাত্রাডাঙ্গা বলাতলিতে যেটা আছে ওটা হচ্ছে আপনার বরবিল বলি আমরা। তো ওখানকার সৌন্দর্যটা খুব সুন্দর, মাঝখানে রাস্তা, দুদিকে বিল।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন এই সেই ভাটরা বিল, যে বিলে আমরা এই মুহূর্তে প্রচন্ড এই জলস্রোতে অত্যন্ত আকস্মিকতার মুহূর্ত মনে হচ্ছে এবং সেই জলস্রোত আর ধাপে ধাপে এগিয়ে আসছে। এই জলস্রোতে আমরা যে হেঁটে বেড়াচ্ছি এর মজাই আলাদা। সত্যি এই ভাটরা বিল এক সুমধুর মায়াবী পরিবেশ বয়ে নিয়ে আসছে এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা অনেকেই এই ভাটরা বিলে এই আনন্দ ফুর্তি তারা করছেন এবং কেউ কেউ স্মৃতিটাকে ধরে রাখার জন্য মোবাইল নিয়ে এসে ছবি করছেন এবং এখানকার যে মায়াবী পরিবেশ তারা সেখানে মজা নিচ্ছেন। সত্যি ভালো লাগে। আমরা যখনই বলবো সুজাপুর যদি কথাটা বলতে যাই তাহলে আমরা হয়তো কালিয়াচকের সুজাপুরকে মনে করবো, কিন্তু না, মালদা শহরের পাশেই এই যে নিউ দীঘা বলতে যাচ্ছি সেই নিউ দীঘা সুজাপুর বলে একটা জায়গা আছে, ওইখানে এই জায়গাটা অবস্থিত। এখানে অনেক দূর দূরান্ত থেকে বিকালের এই মায়াবী পরিবেশ দেখার জন্য লোকজন আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি মনে হচ্ছে সেই দীঘার জলে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং দেখুন আপনারা এই ঢেউগুলো এসে আছড়ে পড়ছে উপরের দিকে এবং খুব ভালো লাগছে।
মোবাইল নাই, মোবাইল নাই, মোবাইল বাড়ি হ্যাঁ হ্যাঁ নাম্বার আছে আমার তো কামে চলে যাবো নাকি?
আমি এখানে একটা দর্শককে পেয়ে গেছি।
সকালে
এ ভাই, আপনি কোত্থেকে এসেছেন?
একা এসো, একা এসো।
কালিয়াচক সুজাপুর থেকে।
কালিয়াচক সুজাপুর থেকে এসেছে।
হ্যাঁ, আমার নাম নদী আক্তার।
আপনার নাম কি? আচ্ছা, এখানে কেমন লাগছে এসে আপনাকে?
এরকম জায়গা মনে হয় আমি জীবনে দেখিনি মনে হয় যে আমাদের এই মালদা ডিস্ট্রিক্টের মধ্যে খুবই ভালো লাগছে। প্রথম এসে আমার মানে মনটা ভরে গেল যাকে বলে।
কেমন লাগলো?
আজকে কি প্রথম এসেছেন?
হ্যাঁ, আজকে প্রথম এসেছি।
আচ্ছা, এখানকার পরিবেশটা কেমন লাগলো?
হ্যাঁ, খুবই সুন্দর, হাওয়াগুলো খুব ভালো লাগছে, মনটা ছুঁয়ে যাচ্ছে এরকম লাগছে।
যারা এখনো আসেনি তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আমি সবাইকে বলতে চাই যে একবার এসে কমসে কম একবার দেখে যাক, তাহলে নিজে বুঝতে পারবে কিরকম জায়গা, ফিলটা কিরকম লাগে, নিজে দেখে বুঝতে পারবে না, আসলে বুঝতে পারবে কিরকম জায়গা।
তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে? তোমার নাম কি?
নাতির।
এই জায়গাটার কি নাম? এই জায়গাটার বিল, ভাটরা বিল।
বিল।
আচ্ছা আচ্ছা, তুমি প্রতিদিনই আসো এখানে নাকি? তো তোমার খুব ভালো লাগে তাহলে। বাহ, পড়াশোনা করছো তুমি? বলো, কিসে পড়ছো?
প্রাইমারি।
প্রাইমারিতে পড়ছো? আচ্ছা আচ্ছা। Water, water everywhere, not a drop of water to drink. অর্থাৎ জল আর জল, কিন্তু খাওয়ার জল একটুও নেই। সত্যি এই সেই ছোট্ট দীঘায় আমরা ঘুরে আসলাম, কিন্তু খাওয়ার জল একটুও নেই, কিন্তু আবার জলের অফুরন্ত, জলের অভাব নেই। সত্যি খুব ভালো লাগলো। এবং এই the Rocky talent YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সম্পূর্ণ ভাটরা বিল ভ্রমণ দেখানো হবে এবং আপনারা এই চ্যানেলটির মাধ্যমে দেখবেন। শুধু দর্শক মন্ডলী, আমি এই ভাটরা বিলের মধ্যে এখন দাঁড়িয়ে আছি এবং আমি খুব খুশি যে ইজাজ আলী নামে আমি স্থানীয় একজন কে পেয়ে গেছি, যার কাছ থেকে আমি শুনে নিব এই ভাটরা বিল সব তথ্য। আমার খুব ভালো লাগলো তিনি এসছেন। বলুন, আপনার নাম বলুন আগে।
আমার নাম ইজাজ আলী।
আচ্ছা, এই ভাটরা বিল সম্বন্ধে একটু বলুন দেখি।
আসলে এই বিলটা প্রকৃতপক্ষে একটা জলাভূমি, যেটাকে জলকার বিখান বলা হয়। আর আমরা এখানে সৌন্দর্য দেখার জন্য তিনটে জায়গায় ভিজিট করে থাকি। একটা হচ্ছে দক্ষিণ ভাটরা, যেটাকে মূলত ভাটরা বিল হিসেবে আমরা চিনি, এটা সেম জিনিস ওই দক্ষিণ ভাটরা, এটা মাধাইপুর। আর সামনে যাত্রাডাঙ্গা বলাতলিতে যেটা আছে ওটা হচ্ছে আপনার বরবিল বলি আমরা। তো ওখানকার সৌন্দর্যটা খুব সুন্দর, মাঝখানে রাস্তা, দুদিকে বিল। এখানে মানুষের আনাগোনা আজ থেকে 10 বছর আগে সেরকম ছিল না। আর রিসেন্টলি প্রতি রবিবার বা এই যে শনিবার, বিশেষ করে রবিবার শনিবার প্রচুর জনগণ এখানে দেখা যায় মাধাইপুর, দক্ষিণ ভাটরা এবং আমাদের এই বলাতলি অঞ্চলটাতে। তো স্বাভাবিকভাবে ভালো লাগে, এখানকার লোকদেরও ভালো লাগে যে আমাদের এখানে এত সুন্দর একটা নৈসর্গিক পরিবেশে মানুষ এসে উপভোগ করছে এবং আমাদের সাথে ইন্টারাক্ট করছে। এটা আমাদের সত্যিই খুব আনন্দদায়ক আমাদের জন্য। তো আপনাদের সবাইকে আহ্বান জানাই, আপনারা এখানে আসতে পারেন।
যারা এখনো যেসব দর্শক আসেনি আমার ইউটিউব চ্যানেল দেখার পরে যারা এখানে আসতে চায় তারা কিভাবে এখানে আসবে?
হ্যাঁ, আপনি এখানে আমি যেহেতু প্রথমে বললাম তিনটা লোকেশন আছে। যদি আপনি বলাতলি যেতে চান তাহলে আপনাকে বিএসএফ ক্যাম্প হয়ে আপনাকে যাত্রাডাঙ্গার পথে যে রাস্তাটা বলাতলি হয়ে আপনাকে ওখানে যেতে হবে। যদি আপনি প্রপার দক্ষিণ ভাটরা যেতে চান তাহলে আপনাকে মালদা বাইপাস হয়ে ছোট সুজাপুর হয়ে আপনাকে যেতে হবে হচ্ছে দক্ষিণ ভাটরা। আর আপনি যদি এখানে আসতে চান, এটা হচ্ছে আপনার মাধাইপুর। এখানে আপনাকে সদরঘাট বা আপনার এই নারায়ণপুরের এই চাকি মোড় থেকে আপনাকে বাইপাসের এই মোড়ে আসতে হবে, ওটু মোড়ে।
সেই ওটি স্কুলের সামনে দিয়ে আপনাকে চলে আসতে হবে মাধাইপুর গ্রামে। এসে আপনি এই সুন্দর দৃশ্যটা উপভোগ করতে পারবেন। এটা আর বেশি দিন নেই, হয়তো আর 15-20 দিন পরেই হয়তো জল অনেকটা কমে যাবে। তাই এই সেপ্টেম্বরের মানে 15 সেপ্টেম্বরের আগে আগে আপনারা যদি আসার চেষ্টা করেন তাহলে আপনারা বেশি আনন্দ পাবেন।
পরবর্তী বছর যদি কেউ আসতে চায় তো কোন মাস থেকে কোন মাসের মধ্যে আসলে ভালো হয়?
এটা সবচেয়ে ভালো মানে মানে বিউটিটা বোঝা যায় আগস্টের 10 তারিখ বা প্রথম উইক থেকে সেপ্টেম্বরের প্রথম উইক, এটা সবচেয়ে ভালো থাকে। এমনি জল চলে আসে আপনার জুলাইয়ে, জুলাইয়ে জল চলে আসে, সেপ্টেম্বরে পুরোটাই জল থাকে, কিন্তু বেশি ভালো লাগে আগস্টের প্রথম উইক থেকে আপনার সেপ্টেম্বরের প্রথম উইক।
যাক ভাই, আপনার সঙ্গে কথা বলে ভালো লাগে। আমার নামটা একবার আর বলুন।
আমার নাম ইজাজ আলী।
যাক ইজাজ ভাই, আপনাকে অসংখ্য অনেক অনেক ধন্যবাদ, খুব ভালো লাগলো। এত সুন্দর পূর্ণ তথ্য দেওয়ার জন্য আমি খুবই খুবই মুগ্ধ হলাম। সময় সবকিছু আপনাদের বলে দেওয়া হয়েছে, ওই টাইমের মধ্যে আসবেন এবং এসে আশা করি এই ভাটরা বিলের যে অনুপম দৃশ্য, যে মজা, যে আনন্দ আপনারা উপভোগ করবেন এবং পুঙ্খানুপুঙ্খ বিবরণ ইজাজ ভাই দিয়েছে কিন্তু খুব সুন্দরভাবে।
ধন্যবাদ।
আশা করি আপনারা উপভোগ করবেন এবং আপনাদেরকে ভালো লাগবে। The Rocky ট্যালেন্টের পক্ষ থেকে আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা সুখে থাকুন, শান্তিতে থাকুন, ভালো থাকুন, একে অপরকে সবাই সহযোগিতা করুন এবং এই পৃথিবীর মজা বা আনন্দ নিয়ে এগিয়ে যান, এই কামনাই করি।